দুর্গাপুরের ডিএসপি টাউনশিপের এজনের এসএন ব্যানার্জি রোডে ডাম্পারের ধাক্কায় জখম টোটো চালক সত্যজিৎ দত্ত ও টোটোয় থাকা ১২ বছরের স্কুল পড়ুয়া পরঞ্জয় ভট্টাচার্য। সোমবার বিকেল ৩:৪৫ নাগাদ দুর্ঘটনাটি ঘটে। পলাতক ডাম্পার চালক। দুর্গাপুরের লিঙ্ক রোড থেকে এসএন ব্যানার্জি রোড হয়ে সবুজ নগরের দিকে যাচ্ছিল ডাম্পারটি। সেই সময় একটি টোটোকে ধাক্কা মারে ডাম্পার। পরঞ্জয়কে টিউশনে পৌঁছে দিচ্ছিল টোটোটি। দুর্ঘটনায় টোটো চালকের বাঁহাতে এবং পরঞ্জয়ের মাথায় গুরুতর আঘাত লাগে। প্রথমে তাদের durgapur ইস্পাত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে ওই পড়ুয়াকে বিধাননগরের একটি সরকারি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পাণ্ডবেশ্বর এবং durgapur ফরিদপুর ব্লকের দিক থেকে বহু ভারী যানবাহন ওই রাস্তা দিয়ে যাতায়াত করে। দিন দিন দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে। এদিন দুর্ঘটনার পরে ডাম্পার চালক ও খালাসি পালিয়ে যায়। স্থলে আসে durgapur থানার এবং durgapur সাব ট্রাফিক পুলিশ। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়।
ঘটনাটা কি, আমি ওখানে একজন একটা গাড়ি এসে মারলো, আমি ওখানে ঘর থেকে দাঁড়িয়ে দেখছিলাম, দাঁড়িয়ে যখন এলাম তখন দেখছি বাচ্চাটা এরকম টোটো থেকে বেরিয়েছে, রক্ত পুরো মাখামাখি। তো রক্ত মাখামাখি দৌড়িয়ে বাঁচাও বাঁচাও করছে। তখন আমি একা, আমি তো দেখতেই পাচ্ছেন আমার হাতের অবস্থা, তো মানে কি করবো, দৌড়িয়ে জল আনতে গেলাম। ততক্ষণে বাচ্চাটাকে নিয়ে এসে জল টল দিলাম, মাকে ফোন করলাম, তারপর পুলিশকে ফোন করা হয়েছে। টোটোওয়ালাদের আর একটা কথা বলি, টোটোওয়ালারা এদিকে পুলিশের জন্য ওয়েট করছে। উচিত ছিল টোটোওয়ালাদেরকে আমার সঙ্গে আমাকে একটু সাপোর্ট করা, কারণ টোটোওয়ালাদেরকে দাঁড় করাচ্ছি, একটা টোটো দাঁড়াচ্ছে না পুলিশের ভয়ে। কীরকম মানবিকতা এখনকার দিনে, তাই নয় কি? একটা উচিত ছিল একটা টোটোওয়ালার এখানে দাঁড়িয়ে তাকে আমাকে একটু সাহায্য করা, যে টোটোটা নিয়ে অন্তত একটা হসপিটালে আমাকে নিয়ে যাওয়া, তাই না?
হ্যাঁ, বাচ্চারা
বাচ্চাটার এই সাইডটা পুরো থেতলে গিয়েছে, এতটা পারলে এতটা হাত ঢুকে যাবে, সেই বাচ্চাটা এরকম রক্ত মাখামাখি অবস্থাতে একটা টোটো যে নিয়ে যাচ্ছে না, এটা কীরকম মানবিকতা এখনকার দিনে। পুলিশ তো দেরি করে এসছেই, পুলিশকে দোষ দেবো না, কারণ পুলিশকেও ফোন করা হয়েছে, ওনাদের আসতে সময় লেগেছে, রিপোর্টাররা যথারীতি সময় টাইম মতন চলে এসেছে, কিন্তু একটা টোটো কেন দাঁড়াচ্ছে না, এটা একটা বড় রকম কথা। এই গাড়ি তো আছেই, ধরুন এই গাড়িটা তো আছে, টোটোর সঙ্গেই হয়েছে, টোটোর সঙ্গেই হয়েছে।
এই যে এই accident টা কি টোটোর সঙ্গে হয়েছে? টোটোর সঙ্গে
তাহলে একটা টোটোওয়ালা যদি একটা টোটোওয়ালাকে হেল্প না করে, রাস্তা দিয়ে সাইড দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, এটা কীরকম ধরনের মানবিকতা? আর তো বড় গাড়ি দেখতেই পাচ্ছেন, বড় গাড়িটা মেরেছে। তাহলে এবার বড় গাড়িটা যখন মেরেছে ও পিছিয়ে এসছে। আমরা ভেবেছি যে প্রথমে তো দেখতে পাইনি বড় গাড়িটা, তো চাকাটা খুলে গেছিলো, এইটা ভেবে আমি প্রথমে দৌড়িয়ে বেরিয়ে এসেছি ঘর থেকে, যেটা আমার কোয়ার্টার, এই দেখুন পিছনেই দেখতে পাচ্ছেন, বেরিয়ে এসেছে। ওখানে বেরিয়ে যখন দেখলাম না বাচ্চাটা ওর গাড়ির সঙ্গে লেগেছে, প্রথমে ড্রাইভার নেমে কিন্তু টোটোটাকে হেল্প করেছে, মানে দৌড়িয়ে এসে গাড়ি যে চালক নেমে ধরেছে, যেই মানুষজন আসতে শুরু করেছে টোটো গাড়ির চালক কিন্তু দৌড়িয়ে বেরিয়ে গেছে।
গাড়ির চালক, গাড়ির চালক।
যখন গাড়ির চালককে কিন্তু মানে সঙ্গে সঙ্গেই পালায়নি, গাড়ির চালক এসেই কিন্তু প্রথমে ওকে হেল্প করেছে বেরোতে, মানে দৌড়িয়ে এসে একটু মানে চেয়েছিল। যখন মানুষজন আসতে শুরু করেছে তখন টোটোওয়ালা বেরিয়ে গেছে।
কজন ছিল টোটোতে? কজন ছিল?
টোটো ছিল দুই, একটা বাচ্চা ছিল, একজন টোটোওয়ালা ছিল, আর কিছু না।
হ্যাঁ, কিছু
কোন গাড়ি ড্রাইভার হেল্প করেছে?
এই যে গাড়ি থেকে নেমেছে সেই গাড়ির ড্রাইভারই।
এই যে এখন কিছু অবস্থা কেমন কি কিছু?
এখন অবস্থা বাচ্চাটাকে আমি আমার পক্ষে যাওয়া সম্ভব ছিল না, আমার ঘরে বাচ্চা আছে, তো আমাকে বলেছিল, আমি একজনের সঙ্গে আমি ফোন নাম্বার নিয়েছি, ওনার ফোন নাম্বার নিয়ে যথারীতি ওনাকে কোন হসপিটাল, মিশন না, মিশনে পাঠিয়ে দেওয়া হয়েছে। একটা টোটোকেই কোনো রকম মানে জোর জবর করে আর কি পাঠিয়ে দেওয়া হয়েছে ওকে।
পাঠানো হয়। খবর কিছু জানেন কেমন কি?
না, এখনো খবর জানি না, মাকে ফোন করা হয়েছে, মাকে।